জীবনে মানসিক শান্তিটাই আসল, বাকি সব কিছু মিথ্যা। আপনার কাছে সব কিছুই আছে, শুধু মানসিক শান্তিটাই নাই। তার মানে আপনার কাছে কিচ্ছু নাই, নাথিং। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব নোয়াখালীর ঐতিহ্যবাহী তালের পিঠা। তালের সাথে হাফ কাপ খেজুরের গুড়, এক কাপ নারিকেল কোড়ানো, তারপরে এক কাপ চাউলের গুঁড়া দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নিব। সাথে আমি অফ ক্যামেরায় একটা ডিম দিয়ে দিছি। আমার ডিমের ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে একটা কড়াইতে অল্প কিছু পরিমাণ তেল দিয়ে এগুলোকে আমি ডোটাকে, অর্ধেক ডোটাকে আমি ঢেলে দিব। অর্ধেক ডোটাকে ঢেলে দিয়ে কড়াইতে ভালো করে ছিটিয়ে দিব। ছিটিয়ে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব এই পিঠটা হওয়ার জন্য। একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। এখন এটাকে আমি উল্টিয়ে দিব। আরও পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব লো হিটে চুলার আঁচ দিয়ে এই পিঠটা হওয়ার জন্য। এই যে তৈরি হয়ে গেল আমার নোয়াখালীর ঐতিহ্যবাহী তালের পিঠা। কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।